আজকে আমি মনের মাঝে অনেক আনন্দ নিয়ে বাইর হইছি যাইতাম বাড়ি। তার সাথে বাজার থেকে গাড়ি ভরিয়া লইলিছি আম। তারপরে রাতের খানি খাইয়া যখন রওনা দিছি তখন ওই গেছে খেলা শুরু। সকাল হইতে হইতে আমাদের সাথে এই ঘটনাটা ঘটে। সব শেষে একটা জিনিস বুঝতে পারলাম, বারিশের সময় Mizoram আপ ডাউন করা খুবই কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগে করা। যখন আমি বাড়িতে আসলাম তখন আমি এই ভিডিওটা করিয়া রাখলাম, কিন্তু আমি অসুস্থতার কারণে আমি ভিডিওটা আপলোড করতাম পারছি না। সাহেব পেট্রোল পাম্প থেকে আমি গাড়ির পেট্রোল ফুল করিয়া রওনা দিছি শনিবার বিকাল 4টার সময়। অনেক সময় জার্নিং করার পরে আমরা ইয়া পাইলাম কলচু বাজার। এই বাজারটা আমর লাগিয়া খুব বিখ্যাত, তাই এখান থেকে আমরা কিছু আম কিনবো, তাই আমরা এখানেও নামলাম। এখানোর আম খেতেও খুব টেস্ট, কারণ এই আমর ফ্লেভার, এই আমর স্বাদটা কিন্তু আমাদের দেশের লোকাল যে আম থাকে এই আমর মতো। বর্তমানকার সময়ত আমরা দেশও এইরকম লোকাল আম খুব বেশি মিলে না, তাই আমি এখান থেকে অনেকগুলা আম কিনছি। বস্তা দিয়া 3 বস্তা আম হয়ে গেছে। তারপরে গাড়িত লোড করিয়া আবারও আমরা রওনা দিলাম। আরো অনেক সময় জার্নিং করিয়া আমরা আইয়া পাইলাম একটি হোটেল, আর এই হোটেল থেকে বিকালকুর খানি খাইলাম। খানি খাইয়া আবারও রওনা দিলাম। রওনা দিয়া একটু সময় পরে যেমনে শুরু হইল বৃষ্টি, আর বৃষ্টিতে বৃষ্টিতে আমরা আইয়া পাইলাম আইজল। বৃষ্টি বৃষ্টি আইয়া আইজল ক্রস করলাম। আইজল ক্রস করিয়া রাত 3টার সময় আমরা সামনে পাইলাম ভয়ঙ্কর একটা স্লাইড। এখানে আইয়া আমরা জামু হামাইছি সকাল 3টার সময়। একেবারে সব আন্দাজ থাকার কারণে আমি আর ভিডিও উডিও না করিয়া নিশ্চিন্তা আইয়া ঘুমাই গেছি গাড়ি। সকালে যখন ঘুম থেকে উঠেছি তখন গাড়ির লাইন দেখিয়া একেবারে মাথা খারাপ। তারপরে আস্তে আস্তে আটি আটি দেখাত লাগলাম সব খেয়ে। খেলা দেখতে দেখতে বাজি গেছে সকাল 8টা। এখনো ব্লগ ছুটছে না। আল্লাহর বাই কল্লা দি বার চাই আর জেসিবি আইতো আইয়া ছুটাইতো। পেটের মাঝে হামাই গেছে উন্দুর, নারী বড়ি সব সিঁড়িলার বোঝা যায়। সকাল থেকে এখনো পানি ছাড়া আর কিছু খাইছি না, দুঃখে বুক ফাটে। দুঃখ হইবার মতো কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। যাই হোক, অনেক সময় ইন্তজার করার পরে আস্তে আস্তে দেখলাম আইছে জেসিবি। জেসিবি দেখিয়া যান জায়গাত আইছে, এখন মনে হইছে না আমরা যাইতাম পারমু বাড়ি। জেসিবি কাম শেষ করিয়া যখন গাড়ির লাইন ছুটিছে তখন হঠাৎ করিয়া আইয়া পড়লো সামনে আর এক মুসিবত। একটা বলেরো পিকআপ লাইনে উঠাইয়া বই রইছে। এক বিপদ যাইতেও আর এক বিপদ। তারপরে এই পিকআপটা আমরা ঠেলাই দেখাইয়া কোনো সুরত উইনটাকে উঠাইয়া দিলাম। মানুষ বেশ থাকার কারণে তেমন কোনো সমস্যা হইছে না। এখান থেকে বারইয়া একটু সময় পরে আইয়া পাইলাম কনফয়। পেটা অনেক বুক লাগছে, তাই এখানে একটা হোটেল দেখিয়া আমরা খাড়া করলাম গাড়ি। পিছনে জাম আসলো, তার কারণে এই হোটেলও অনেক অনেক মানুষ ভিড়। যেহেতু খুব বেশি বুক লাগছে তাই আর কোনো কিছু না চাইয়া কইলাম ফাঁকে দিয়ে আমি চারটা ভাত খাইলাম। সবকিছু সহ্য করতাম পারি, কিন্তু পেটর বুক আমি সহ্য করতাম পারি না। ভাত খাইয়া মসমস হইয়া ভিডিওর মাঝে আইয়া হালকা একটা ভাব নিলাম। তারপরে এখান থেকে আমরা আবারও আল্লাহ আল্লাহ করিয়া রওনা দিলাম।
রওনা দিয়া মনে করছিলাম আমরা এখন যাইমু গিয়া উড়াল দি বাড়ি, কিন্তু তার হইল না। সাইরং রোড খারাপ থাকার কারণে কনফার্ম হইল টাকর লাই। তারপরে টাকর ফাঁকে ফাঁকে এক ফাড়া এক ফাড়া করিয়া আমরা আগুয়াইতে থাকলাম। তারপরে আস্তে আস্তে দেশের একটু একটু বাতাস পাওয়া শুরু করলাম। যদিও দেশ অনেক বেশি গরম, তারপরেও দেশের বাতাসটা অনেক ভালো লাগে। আরো কয়েক ঘন্টা জার্নি করার পরে আমরা ইয়া পাইলাম গারদ। এখানে রাস্তার ধারো আনারস দেখিয়া কইলাম কিছুটা আনারস লইয়া নেই বাড়ি। তারপরে এখান থেকে কয়েকটা আনারস কিনলাম।